আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি ঘরে বসে বিকাশ অ্যাপসের মাধ্যমে DPS করবেন। তো DPS করার ক্ষেত্রে আপনাকে কিন্তু এখন থেকে ব্যাংকে যাওয়া লাগবে না, কোনো রকম কাগজপত্রের ঝামেলা ছাড়াই আপনি বিকাশ অ্যাপের মাধ্যমে খুব সহজেই ঘরে বসে ডিপিএসটি খুলে নিতে পারবেন। বিকাশ অ্যাপের মাধ্যমে DPS করলে আপনি 7% থেকে 10% পর্যন্ত মুনাফা পেতে পারেন। ওকে, তো চলুন দেখিয়ে দিই কীভাবে আপনি বিকাশ অ্যাপের মাধ্যমে খুব সহজে DPS খুলবেন। দেখতে থাকুন, শিখতে থাকুন, TecH Hobi ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ওকে, welcome back, চলে আসলাম আমি আমার ফোনের স্ক্রিনে। তো বিকাশ অ্যাপের মাধ্যমে DPS খোলার ক্ষেত্রে আপনাকে অবশ্যই বিকাশ অ্যাপসটি ডাউনলোড করে এখানে আপনার অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার আগে থেকে বিকাশ অ্যাপসটি ডাউনলোড করে রাখা আছে। তো এখান থেকে আমি বিকাশ অ্যাপসের ভিতরে চলে আসবো। আসার পরে এখান থেকে আমি আমার নাম্বার পাসওয়ার্ড দিয়ে বিকাশ অ্যাপসটিতে লগ ইন করে নিব। তো আপনারা অবশ্যই লগ ইন করে নেবেন। ওকে, এখানে আমি আমার বিকাশের পিন দেওয়ার পরে এখানে দেখুন আমার কিন্তু বিকাশের হোম পেজে চলে আসলো। এরপরে এখানে দেখুন যে হোম পেজে একদম উপরে আপনারা সেভিংস নামে একটা অপশান পেয়ে যাবেন। এখান থেকে সেভিংসে ক্লিক করার পরে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে এখানে দেখুন যে সাপ্তাহিক DPS এখনই শুরু করুন, এর নিচে নতুন সেভিংস খুলুন নামে একটা অপশান আছে। তো আপনারা এখান থেকে নতুন সেভিংস খুলুন একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন যে DPS মুনাফা ভিত্তিক এবং DPS Islamic, তো আপনারা যে কোনো একটি এখান থেকে বেছে নেবেন। তো এখান থেকে আপনারা চাইলে ইসলামিকটাও করতে পারেন। তো আমি এখান থেকে DPS মুনাফা ভিত্তিক এটাই ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন যে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে কিছুক্ষণ লোড নিতে পারে, আপনারা একটু অপেক্ষা করবেন। ওকে, লোড নেওয়ার পরে এখানে দেখুন যে বছর বেছে নিন, এখান থেকে আপনারা একটা ক্লিক করে দেবেন এই বছর বেছে নিন এটার উপরে। আমি কিন্তু আপনাদেরকে সবগুলোই মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এরপরে এখানে সাপ্তাহিক এবং মাসিক আছে, তো আপনারা এখান থেকে সাপ্তাহিক সিলেক্ট করবেন অথবা মাসিক সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে সাপ্তাহিক দিলাম। দেওয়ার পর এখানে মেয়াদ বেছে নিন নামে একটা অপশান আছে, এখান থেকে মেয়াদ বেছে নিনে ক্লিক করলাম। এখানে 6 মাস এবং 12 মাস আছে। তো এখান থেকে আমি 6 মাস সিলেক্ট করলাম। করার পরে জমার পরিমাণ বেছে নিন, এখান থেকে এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন যে 250 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত আপনি সপ্তাহে জমা করতে পারবেন। ওকে, তো এখান থেকে আমি 250 দিলাম, আপনারা চাইলে বেশি দিতে পারেন আপনাদের প্রয়োজন অনুযায়ী। তো এখান থেকে এগুলো আরেকবার দেখে নেবেন। দেখে নেওয়ার পর একদম নিচে দেখুন যে এগিয়ে যান আছে, তো এগিয়ে যান একটি ক্লিক করার পর এখানে দেখুন যে তিনটা ব্যাংক চলে আসবে। তো এখান থেকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যাংকটি সিলেক্ট করে নেবেন। তো এখানে দেখুন যে প্রথম ব্যাংকটি 8.255% মুনাফা দিচ্ছে, তারপরে 8% এবং পরেরটা 7%। তো এখান থেকে আপনারা যেটা নিতে চান সেটার উপরে একটি ক্লিক করে দেবেন। তো এখান থেকে আমি ব্র্যাক ব্যাংক PLC select করলাম। তো আপনারা চাইলে এই যে ID LC এটাও সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে আমি ব্র্যাক ব্যাংক সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আবারও কিছুক্ষণ লোড নেবে, এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন। ওকে, তো এখান থেকে লোড নেওয়ার পরে এখানে দেখুন যে নমিনি যোগ করুন নামে একটা অপশান চলে আসবে। তো আপনার পরিবারের যে কোনো একজনের NID card দিয়ে এখানে একটি নমিনি দিয়ে দিবেন। তো এখান থেকে আমি নমিনি সিলেক্ট করে দেবো, আপনাদেরকে এটাও দেখিয়ে দিচ্ছি, আপনারা সেমভাবে কাজটি করবেন। তো এখানে দেখুন যে নমিনির NID, তো এখান থেকে নমিনির NID দেবেন, জন্ম তারিখ দেবেন এবং সম্পর্ক বেছে নেবেন। তো আমি এগুলো সব দিক কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। এখানে ভাই বোন দিয়ে দিলাম, জন্ম তারিখ দিয়ে দিলাম এবং নমিনির এনআইডি কার্ড দিয়ে দিলাম, এনআইডি নাম্বারটি দেওয়ার পরে এখান থেকে একদম নিচে দেখুন যে নিশ্চিতকরণ নামে একটা অপশান আছে। তো আপনারা অবশ্যই নিশ্চিতকরণ অপশানটিতে একটি ক্লিক করে দেবেন। তো এখান থেকে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে দেখুন যে আপনার ডিপিএসটির সকল তথ্য এখানে চলে আসবে। আপনার মোট কত টাকা জমা হবে এখানে দেখুন আমার ৬,৫০০ টাকা জমা হবে। এরপরে মুনাফা পাবে ১৩৬ টাকা ৫০ পয়সা। এরপরে সর্বমোট আমাকে প্রদান করবে ৬,৬৩৬ টাকা ৫০ পয়সা এবং ম্যাচুরিটির তারিখ দেখুন ২৫শে জানুয়ারি ২০২৫। তো এখান থেকে আপনি এইগুলো আরও একটিবার দেখে নেবেন এবং এখানে দেখুন যে অটো টাকা কেটে নেওয়ার তারিখ এভরি স্যাটারডে। তো আপনারা এখান থেকে যেদিন ডিপিএস করবেন সেদিনই কিন্তু টাকা কাটবে। ধরেন আপনি শনিবারে ডিপিএস করলেন, পরের শনিবারে কিন্তু টাকাটি কেটে নেবে। তো এখান থেকে এগুলো দেখে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এখান থেকে এগিয়ে যান, একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন যে ব্র্যাক ব্যাংক পিএলসি আপনার সকল তথ্যগুলো এখানে চলে আসবে। তো এখান থেকে আপনি আবারও একটি বিকাশের পিন দিবেন। বিকাশের পিনটি দেওয়ার পরে পিন কনফার্ম করুন, একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখুন যে সেভিংস করতে ট্যাপ করে ধরে রাখুন, এটার উপরে ক্লিক করলে আপনার সেভিংসের রিকোয়েস্টটি কিন্তু সফলভাবে জমা হয়ে যাবে এবং 48 ঘন্টার মধ্যে কিন্তু আপনি কনফার্মেশন SMS আপনার বিকাশ অ্যাকাউন্ট যে নাম্বার দিয়ে খোলা ওই নাম্বারের মাধ্যমে পেয়ে যাবেন। আপনারা যদি সেভিংস খুলতে গেলে এ ধরনের ইন্টারফেস আসে অবশ্যই তথ্য হালনাগাদ করে নেবেন। আপনার এনআইডি কার্ডের সামনের অংশ এবং পিছনের অংশ ছবি দিয়ে আপনার ফেসটি দিলেই কিন্তু আপনার বিকাশের তথ্য হালনাগাদটি সম্পূর্ণভাবে হয়ে যাবে এবং আপনি খুব সহজে বিকাশের সেভিংস অপশান অথবা বিকাশের লোন অপশানটি ইউজ করতে পারবেন। আমি আপনাদেরকে পার্সোনালি একটা কথা বলতে চাই, ইসলামিকভাবে কিন্তু সুদ দেওয়া নেওয়া হারাম। তো আপনারা চাইলে ইসলামিক ভিত্তিক যে ডিপিএসটি আছে এটি খুলতে পারেন। এখানে আমি আপনাদেরকে দেখিয়েছি ভিডিওর মাধ্যমে কিভাবে আপনারা বিকাশের মাধ্যমে ডিপিএস খুলতে পারেন। তো আপনারা চাইলে এখানে ইসলামিক ভিত্তিক যে ডিপিএসটি আছে এটা খুলতে পারেন। আপনারা কোন ডিপিএসটি খুলবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং ডিপিএস শেষে কিন্তু সম্পূর্ণ বিনা খরচে আপনারা এই ডিপিএসের টাকাটি ক্যাশ আউট করে নিতে পারেন যে কোনো এজেন্ট থেকে। আপনারা যদি চান সম্পূর্ণ ফ্রিতে কীভাবে বিকাশের ডিপিএসের টাকা ক্যাশ আউট করতে হয়, আমি চাইলে সেই ভিডিওটি আমার চ্যানেলে আনতে পারি। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ওকে, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। TecH Hobi ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।